হ্যালো বন্ধুরা, বিআর বুকান ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সন্ধে হয়ে গেছে আর আমরা দুজনে চলে এসেছি এখন বাজার করতে, মানে তোমাদের দাদা আর আমি। ছেলেকে নিয়ে আসিনি, ছেলেকে আনলে তো ভালোভাবে কোনো কিছু দেখাই যায় না, তো সে কারণে ছেলেকে বাড়িতেই রেখে এসেছি শাশুড়ি মায়ের কাছে। আর আমরা দুজন এসেছি এসেছি কারণ কালকে হচ্ছে গোপাল পুজো। আর আমার ঘরে গোপাল আসার পর, মানে আমার কোলে গোপাল আসার পর আমি কিন্তু গোপাল পুজোটা ধরেছি। বাড়িতে এখনও গোপাল প্রতিষ্ঠা করিনি, তো আমার ইচ্ছে ছিল ছেলে হওয়ার পর আমি গোপাল পুজো করব, বাড়িতে একটা গোপাল আনবো। কিন্তু ছেলে না এত চঞ্চল, যার কারণে আমি এখনও বাড়িতে গোপাল প্রতিষ্ঠা করতে পারছি না। ভাবছি ছেলে একটু বড় হলে তখন নিয়ে আসবো, সেটা আমার ইচ্ছে, আর সেই ইচ্ছেটা তো আমি পূরণ করবই। তো এখন হচ্ছে না, তো সে কারণে প্রত্যেক বছর গোপাল পুজোর দিন আমি মাটির গোপাল কিনে আমাদের পাশের বাড়িতে এক বৌদির বাড়িতে গোপাল পুজো হয়, ওরা ওখানটায় ওরাও গোপাল পুজো করে, তো সেখানে আমি গোপাল, তারপর আর গোপাল পুজোতে যা যা লাগে সব কিছু নিয়ে ওই বৌদির বাড়িতেই দিয়ে আস দিই, মানে আমরা এক জায়গাতে গোপাল পুজোটা করি। তো সে কারণে আমরা দুজন চলে এসেছি পুজোর সব কেনাকাটি করতে। এখানে দেখো নিয়ে নিচ্ছি এক ছুরি কলা, তারপর আর বিভিন্ন রকমের সব ফল টল নেব। তোমাদের দাদাই তো এগুলো ফলমূল বাজার করতে পারতো, কিন্তু আমিও এসেছি যে গোপালের পুজো যেহেতু, গোপালকে নিজের হাতে বাজার টাজার করে একবার সাজিয়ে গুছিয়ে পুজো দেবো। আর একটা কারণ হচ্ছে গোপালকে নিয়ে যাব, সে কারণে এসেছি, গোপালকে আমি নিয়ে যাব কোলে করে। কিন্তু ফল কিনতে এসে এই দোকানে শুনি যে বাজার থেকে গোপালই নাকি একবারে মানে শেষ হয়ে গেছে আর কি, গোপাল নেই, পাওয়াই যাচ্ছে না। আর শুনে আমার এত খারাপ লাগলো, কত আনন্দ করে আসলাম। তোমাদের দাদা তো একাই বলছিল ফলমূল কিনবে, কিন্তু ওকে আমি বলেছি না আমিও যাব সঙ্গে, তুমি ফলমূল নিও কিন্তু আমি গোপালকে নিয়ে আসবো। তো সে কারণেই আমি আরও আনন্দ করে আসলাম। তারপর এসে এখানে শুনছি যে গোপাল নেই, মানে যখন বাজার বসে প্রথমের দিকে ছিল, তারপর সবাই নিতে নিতে শেষ হয়ে গেছে। আমরা অনেকটাই সন্ধে, দেখো একদম অনেকটাই অন্ধকার হয়ে গেছে, অনেকটাই দেরি করে এসেছি, যে কারণে গোপাল আর নেই। বললো একবারে কালকে সকালে আবার বাজারে পাওয়া যাবে। তো যাই হোক, কালকে তো পাওয়া যাবেই, কিন্তু একটা আশা নিয়ে কত আনন্দ করে আসলাম যে গোপালকে সঙ্গে করে নিয়ে যাব। কালকে তো আর সকালবেলা আসতে পারবো না, কারণ ওইদিকে পুজোর জোগাড় টোগাড় করতে হবে। আর কালকে শুধু কিন্তু গোপাল পুজো না, কালকে আমাদের ইতুলক্ষ্মী পুজো। এবার সেটা তো আমার আমার শ্বশুরবাড়ির নিয়ম ইতুলক্ষ্মী, আর গোপাল পুজো আমার শ্বশুরবাড়িতে নেই। কিন্তু আমার গোপাল হওয়ার পর, মানে আমার ছেলে হওয়ার পর আমি গোপাল পুজোটা শুরু করেছি। সে কারণে কালকে সকাল থেকে দুই রকমের পুজো, তার জোগাড় টোগাড় আছে, আবার ছেলেকে ওইদিকে রেডি করতে হবে, তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে, আমার স্নান ধ্যান রেডির ব্যাপার আছে। সে কারণে কালকে আমি আর বাজারে আসতে পারবো না। তো ভাবলাম আজকে গোপালটাকে নিয়ে যাব, কিন্তু এই যে আর হলো না। তো এইখান থেকে দেখো এই ধূপকাঠি নিয়ে নিলাম, আর দেখেছো কত রকমের ভ্যারাইটিস সব ধূপকাঠি। আর ওইদিকে ঠাকুরের মালাও ছিল। তো এখন আমরা চলে যাব, ফলমূল নেওয়া হয়ে গেছে, ফুলও নিয়েছি। আর তোমাদের দাদাকে বললাম যে চলো তো গোটা বাজারটা একটু ঘুরে দেখি যদি কোথাও গোপাল পাই। তো তারপর ঘুরতে ঘুরতে তখন এক জায়গায় গোপাল এই দেখো দেখতে পেয়েছি, কিন্তু এত দাম বলছিল। আমি যেই বাড়িতে গোপালটা দেবো, পুজো দেবো, সেই বাড়ির বৌদিরাই ওরা গতকাল নিয়ে গেছে একদম হাফ দাম, আর আজকে তার ডবল দাম বলছে। তো তবুও মানে নেওয়া যেত হয়তো, কিন্তু এখানে না বেশি নেই, দেখো একটা দুটোই আছে, সে কারণে আর নিলাম না। ও বলল যে কালকে সকালে অনেক গোপাল, মানে কালকে বাজারে অনেক গোপাল থাকবে, সেখান থেকে একটা ভালো দেখে নিয়ে যাব। এখানে একদম বাছাই, দেখো দুটো ছোট গোপাল আছে আর বড় আছে। এবার আমি এত বড় গোপাল নিই না, ছোটোই গোপাল নিই, সে কারণে আজকে আর নেওয়া হলো না। তবুও যাই হোক একটু ভালো লাগলো, গোপালকে দেখতে তো পেলাম। নিতে হয়তো আজকে পারলাম না, কালকে তোমাদের দাদা নিয়ে যাবে। দেখো এই গোপালটা আবার কিন্তু দাঁড়িয়ে আছে, আর এই দেখো এটা বসে আছে, কিন্তু একটু বড়, আমি এত বড় নিই না, আমি ছোট্ট সাইজই নিই। তো চলো আমাদের হয়ে গেছে, এখন বাড়ি যাই। এই দেখো বাড়ি চলে এলাম। আর এই আমার এই গোপালকে নিয়ে আসলাম, কারণ ও পাশে ওই বৌদির বাড়িতে ছিল, যেই বাড়িতে পুজো দেবো কালকে। তো চলো আজকের এই ছোট্ট ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কালকের ভ্লগটা কিন্তু দারুণ হবে, তোমরা কেউ মিস করো না। তো চলো দেখা হচ্ছে কালকে গোপাল পুজোর ভ্লগ নিয়ে। টাটা।